আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলকে অন্তরে অন্তরস থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। জীবনের অনেক কিছুই ঘটে, একজন মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের জীবনেই অনেক কিছুই ঘটে, আমরা অনেক কিছুই করতে চাই। সবকিছুর পূর্বেই ইসলাম বলেছে নিয়ত করো। কোন মানুষ যদি নিয়ত করে তাহলে ওই নিয়তের উপরে নির্ভরশীল তার কাজটা সঠিক হবে কিনা। তো হাদিসের আলোকে আসুন আজকে আমরা আলোচনা করব নিয়ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার সমস্ত কাজ নিশ্চয় ইন্নামাল আমাল, আমাল হচ্ছে সমস্ত কাজ, বান্দার সমস্ত কাজগুলা আমাল বিন্নিয়াত, নিয়তের উপরে সাবেত হয়। যদি আপনার নিয়তটা সঠিক থাকে, পরিপূর্ণ থাকে, তাহলে আপনি নিয়তের উপর নির্ভরশীল আপনার কাজ সঠিক হবে। নবীজি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যেমন তারপরে কথা বলেছেন যে ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, নবীজি বলেছেন আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে নিয়ত করে তাই পাবে। সুবহানাল্লাহ। তারপরে ফর এক্সাম্পল হিসাবে ফর এক্সাম্পল হিসাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফামান কানাত, কি বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আর যে ব্যক্তি হিজরত করবে, যে ব্যক্তি হিজরত করবে। এই হাদিসটি যে আমি বলতেছি, এই হাদিসটি মূলত একজন মহিলাকে কেন্দ্র করে। ওই মহিলার নাম ছিল উম্মুল কায়েস, ওনারকে কেন্দ্র করে হাদিসটি বলা হয়েছে যে মানুষ যদি, নবীজি বলতেছেন ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, কোন মানুষ যদি আল্লাহ তার রসুলের জন্য হিজরত করে, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, আর তার হিজরতটা নবীজি আল্লাহ তার হাস আল্লাহ তার রাসূলের জন্য হবে। সুবহানাল্লাহ। তারপরে কথা বলছেন ওয়ামান কানাত হিজরতুহু, আর কোন মানুষের হিজরত যদি লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়ানকিহুহা, কোন মানুষের হিজরত যদি দুনিয়ার জন্য হয় তাহলে তার ওই হিজরতটা হবে ফাহিজরুহু ইলা মা হাজার ইলাই, তার হিজরত হবে দুনিয়ার জন্য। মূলত এই হাদিসটি একজন মহিলাকে কেন্দ্র করে বলা হয়েছে। তো এই হাদিস থেকে শিক্ষা হলো যে বান্দার নিয়ত হচ্ছে, সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপরে নির্ভরশীল। এর জন্য আপনাকে নিয়তটাকে সঠিক করতে হবে। নবীজি বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা মানুষের কাজ আমল নিয়তের উপর নির্ভরশীল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।